নমস্কার গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে নিবেদন মৃত্যু দূর হতে ভেবেছেন মনে দুজয় মৃত্যয় তুমি কাপে বৃদ্ধি তোমার শাসনে তুমি বিভীষিকা দুঃখের বিদীর্ণ নবক্ষে জলে তবলে রিহান শিখা দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘ ভয়ে এসেছিল তোমার সম্মুখে তোমার ভ্রুকুটি ভঙ্গে তরুঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাঁজর উঠিল কেপে বক্ষে হাত চেপে শুধালেন আরো কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত আঘাত এই আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশুনি তোমারে আমার যে বড় বলে নিয়েছিল গনি তোমার আঘাত সাথে নেমে তুমি যে থামোর আপনার ভূমি ছোট হয়ে গেছ আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও আমি মৃত্যু চেয়ে বড় এই शीश कथा बोली